চলমান মৌসুমে ব্যর্থতার বৃত্তে আটকা ম্যানচেস্টার সিটি। আরও একটা ম্যাচে পয়েন্ট হারিয়েছে তারা। ইংলিশ প্রিমিয়ার লিগে একই দিনে মাঠে নেমেছে ম্যানচেস্টার ইউনাইটেডও। প্রত্যাশিত জয় পাওয়া হয়নি তাদের। এভারটনের বিপক্ষে লিভারপুলের ম্যাচটি বাতিল হয়েছে একই দিন। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে তাই এদিন খুব বেশি পরিবর্তন আসেনি। চোদ্দ রাউন্ডের ম্যাচ শেষে লিভারপুল আছে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে। এবার ক্রিস্টাল প্যালেসের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে ম্যানচেস্টার সিটি। মুনোজের গোলের শুরুতে ক্রিস্টাল প্যালেস এগিয়ে গেলে প্রথমার্ধে ত্রিশতম মিনিটে আর্লিং হল্যান্ডের গোলের সমতায় ফিরে সিটি। পরে দ্বিতীয়ার্ধে দুই দল পেয়েছে একটি করে গোলের দেখা। পরপর দুইবার সমতায় ফিরেও জয় পাওয়া হয়নি সিটির। অন্যদিকে পয়েন্ট টেবিলে বেশ খারাপ অবস্থায় আছে ম্যানচেস্টার ইউনাইটেড। অন্যদিকে পয়েন্ট টেবিলে অনেকটা তলানিতে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড পরাজিত হয়েছে নটিংহাম ফরেস্টের বিপক্ষে। পাঁচ গোলের রুদ্ধশ্বাস ম্যাচটিতে তিন দুই ব্যবধানে পরাজিত হয়েছে ইউনাইটেড। শুরুতে দ্বিতীয় মিনিটের গোলে পিছিয়ে পড়া ইউনাইটেডকে সমতায় ফিরিয়েছিল হজলন্ড। এরপর ব্রুনো ফার্নান্দেস দ্বিতীয়ার্ধে একষট্টিতম মিনিটে গোল পেলেও এর আগে দ্বিতীয়ার্ধে সাতচল্লিশ ও চুয়ান্নতম মিনিটে সাত মিনিটের ব্যবধানে পরপর দুই গোল হজম করে পরাজিত হয় ইউনাইটেড।